একবেণী আমি নগ্না খরাস্থিতা, তৈলা ভক্ত শরীরিণী। একবেণী আমি নগ্না খরাস্থিতা, তৈলা ভক্ত শরীরিণী। রুদ্র রূপা কৃষ্ণা ভয়ঙ্করী, আমি ত্রিভুবন তারিণী। একবেণী আমি নগ্না খরাস্থিতা, তৈলা ভক্ত শরীরিণী। একবেণী আমি নগ্না খরাস্থিতা, তৈলা ভক্ত শরীরিণী। উঠো, জাগ্রত হও হে মহাবিষ্ণুদেব, করো মধুকৈটভ নাশ। জাগ্রত হও হে মহাবিষ্ণুদেব, করো মধুকৈটভ নাশ। শিয়রে ক্রান্তি তব, এগিয়ে ভ্রান্তি তব, শিয়রে ক্রান্তি তব, এগিয়ে ভ্রান্তি তব, হইবে যে ত্রিভুবন নাশ। ওঠো, জাগ্রত হও হে মহাবিষ্ণুদেব, করো মধুকৈটভ নাশ, করো মধুকৈটভ নাশ, করো মধুকৈটভ নাশ।
মধু আর কৈটভকে নাশ করার কারণেই মহামায়া কালরাত্রির রূপ নিয়েছিলেন। দেবীর বাহন গর্দভ। ইনি চতুর্ভুজা, দুই হাতে খড়গ আর বিদ্যুৎ ও বাকি দুই হাতে বর ও অভয় দিয়ে থাকেন। সকল ভয় থেকে ইনি ভক্তদের রক্ষা করেন।
এবার আমি শোনাই আমার মহাগৌরী রূপের কাহিনী।